টি-20 বিশ্বকাপ চলাকালীন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে সন্ত্রাসী হামলার আশঙ্কা করছে NYPD Intel bureau. সম্প্রতি একটি গ্রাফিক পোস্টারের সাহায্যে সন্ত্রাসী সংগঠন আইসিসের দেয়া হুমকির পরিপ্রেক্ষিতে ভারত পাকিস্তান ম্যাচে বিশেষ সতর্কতা অবলম্বনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বুধবার এক বিবৃতিতে গভর্নর ক্যাথি হোকুল জানিয়েছেন, বিশ্বকাপের সময় জননিরাপত্তা নিয়ে বিশ্বাসযোগ্য কোনো হুমকি নেই।
টি-20 বিশ্বকাপের খেলাগুলো হবে মোট ৯টি ভেন্যুতে, যার মধ্যে ৬টি ওয়েস্ট ইন্ডিজে এবং ৩টি আমেরিকায়। এই ভেন্যুগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম। ৩৪,০০০ আসনের এই স্টেডিয়াম তৈরি হয়েছে মাত্র ৫ মাসে।
This is something I wouldn't have dreamt of.
We are glad it's going to be here in New York.
বিশ্বকাপের ম্যাচে আগামী ৯ জুন মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। হাই ভোল্টেজ এই ম্যাচটিও অনুষ্ঠিত হবে নাসাউ কাউন্টি স্টেডিয়ামে।
It's almost close to FIFA and everything like that. People all over the world.
আসরের দ্বিতীয় সর্বোচ্চ ৮টি ম্যাচ হবে এই স্টেডিয়ামে। হাই ভোল্টেজ ওই ম্যাচকে ঘিরে বিশেষ সতর্কতা জারি করেছে NYPD Intel bureau.
The worst threats are the ones you don't see coming.
একটি গ্রাফিক পোস্টারের মাধ্যমে দেয়া সন্ত্রাসী সংগঠন আইসিসের হুমকির পরিপ্রেক্ষিতে এই ম্যাচের সময় হামলার আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার আইসিসের একটি চ্যানেলে দেয়া হুমকি বার্তাকে গুরুত্বের সঙ্গে নিয়েছে NYPD।
What the Nassau County Police and all the other security agencies are going to do is they're going to focus on basically
সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশনা দিয়ে চিঠি পাঠানো হয়েছে।
Nothing going to prevent me from coming to cricket. That's my life now.
That would not stop me from not.
তবে বিশ্বকাপের সময় সন্ত্রাসী হামলার হুমকিতে উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। বুধবার এক বিবৃতিতে হোকুল বলেন, এখন পর্যন্ত জননিরাপত্তা নিয়ে কোনো ধরনের বিশ্বাসযোগ্য হুমকি নেই। বিশ্বকাপের সময়ে নিরাপত্তা নিশ্চিত রাখতে তার প্রশাসন গত কয়েক মাস ধরে কাজ করছে জানিয়ে বিবৃতিতে গভর্নর দাবি করেন, নাসাউ কাউন্টিতে নিউ ইয়র্কের বাসিন্দা সহ খেলা দেখতে আসা অতিথিদের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।